এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে অবস্থান করেছে। এর প্রভাবে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরার বিভিন্ন অংশে বৃষ্টিপাত চলছে। আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত হবে। এই নিম্নচাপটির প্রভাবে অনেকটা সময় ধরে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। আগামী শনিবার পর্যন্ত এর প্রভাবে আমাদের বাংলার বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক বরাবর সরে যাবে এবং সরতে সরতে এটি এক সময়তে গুজরাট পার হয়ে পাকিস্তান পর্যন্ত চলে যেতে পারে। অর্থাৎ বাংলাদেশের উৎপত্তি হয়ে ভারত হয়ে এটা একদম পাকিস্তান পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি মৎস্যজীবীদের এখনও সতর্কতা জারি করা রয়েছে, কতদিন পর্যন্ত রয়েছে সেটা আমরা বলে দেবো। এর পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের অংশেও হতে পারে, এই সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও প্রবল ভারী বর্ষণ হতে পারে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করেছি। ঝাড়গ্রাম সহ এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু এলাকাতে, আবার কিছু কিছু এলাকাতে একটু কমও হচ্ছে বা কোথাও কোথাও আটকেও থাকছে, কিন্তু বৃষ্টিপাত এদিক ওদিক করে দেখুন এই যে মেঘ তৈরি হচ্ছে এরকমভাবে কিন্তু হচ্ছে। তাই কলকাতা, হাওড়া, হুগলি বেশ কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব বর্ধমানের বৃষ্টিপাত দেখা যাচ্ছে, নদিয়ার কিছু অংশে হয়েছে, কিছু অংশে হয়নি, মুর্শিদাবাদে কিছু অংশে হয়েছে, কিছু অংশে হয়নি, তবে এবার আবার হবে। এর পাশাপাশি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এখানেও বৃষ্টিপাত কিছু অংশে হয়েছে, আবার কিছু অংশে হয়নি। তবে এবারে বাকি এলাকাগুলিতে আস্তে আস্তে হওয়ার চান্স থাকবে। ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এদিক ওদিক করে মেঘ তৈরি হবে এবং সেখানে বৃষ্টিপাত হবে। পুরো বিষয়টিকে আলোচনা করব। মালদার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ভারী বৃষ্টিপাত পেতে পারে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। ইতিমধ্যে দক্ষিণ আসাম এবং তার সঙ্গে সিলেট, ময়মনসিংহের বেশ কিছু অংশে বৃষ্টিপাত চালু রয়েছে। এখানে ত্রিপুরার দক্ষিণ ভাগে ভালো বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। চট্টগ্রামেও রয়েছে বৃষ্টিপাত। বাগেরহাট থেকে শুরু করে মোংলা, পিরোজপুর, মঠবাড়িয়া, কাওয়াখালী, এখানে সাতক্ষীরা, খুলনা, টুঙ্গিপাড়া, গৌরনদী, চাঁদপুর, রায়পুর, ফরিদগঞ্জ, সেনবাগ, এছাড়াও ঢাকা বিভিন্ন অংশে কিন্তু রয়েছে। আগরতলা, আমবাসা, এগুলোতে বেলোনিয়া থেকে শুরু করে কুমিল্লা, এখানে কিন্তু মিজোরামের দিকেও বৃষ্টিপাত রয়েছে, আরও বৃষ্টিপাত হবে। বিহারের দিকেও বৃষ্টিপাত হবে। এই নিম্নচাপটি এবারে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। এখন একটু একটু উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছিল, ফলে একটু এদিক দিয়ে উপরে উঠেছে, কিন্তু এবারে এটা আস্তে আস্তে আবার এই দিকে এগোবে। ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে যখন যাবে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে, ঝাড়খণ্ডও বৃষ্টিপাত হবে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। এবার একবার দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব। আপনার এলাকায় ইতিমধ্যে বৃষ্টিপাত হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। লো প্রেশার এরিয়া রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, আমরা এটা বলছি, তার আগে একবার দেখে নিই এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে বলছে। আমরা একটু পুরো জায়গাটা দেখে নিই, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, এখানে বৃষ্টিপাত চলবে। কোথায় হবে ভারী বৃষ্টিপাত, কোথায় হবে অতি ভারী বৃষ্টিপাত? অতি ভারী বৃষ্টিপাত অর্থাৎ ভেরি হেভি রেনফল হতে পারে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। 19 তারিখ পর্যন্ত বলা ছিল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 19, 20 এই দুটো দিনে হতে পারে অতি ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি বিহারের দিকে 21 তারিখে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ অরেঞ্জ অ্যালার্ট থাকবে। ঝাড়খণ্ডে 21 এবং 22 তারিখে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়ের দিকে 20 আগস্টে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত কোথায় হবে বলছে পশ্চিমবঙ্গ, সিকিমে ভারী বৃষ্টিপাত হবে। বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হবে 19 থেকে 23শে আগস্টের মধ্যে। এছাড়া উড়িষ্যার দিকে 19, 20, 23 আগস্টের মধ্যে এই তিনটে দিনে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশে 20, 22, 23, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 24 আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে, এমনটা জানাচ্ছে। এবার একটু আমাদের ওই ছকটা দেখাবো। দেখুন এখানে আমরা 25শে আগস্ট পর্যন্ত আপডেটটা পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসামে 20 আগস্টে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে 20 আগস্ট পর্যন্ত, তারপর একটু কমবে, আবার 22, 23-এ বৃষ্টিপাত বাড়তে পারে। উত্তরবঙ্গে 20 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল অর্থাৎ বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ এলাকাতে হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে, বিভিন্ন এলাকাতে অনেক জায়গাতেই হচ্ছে। এবারে কিন্তু এই 20, 21, 22, 23 অর্থাৎ দেখুন এখানে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। তবে আপনাদের বলে রাখি যেটা 24 তারিখ অর্থাৎ শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তারপর একটু কমে যেতে পারে। আর ঝাড়খণ্ডে ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে সেখানে অনেক জায়গাতে 22শে আগস্ট পর্যন্ত থাকবে, তারপর একটু কমে যেতে পারে, এমনটাই কিন্তু রয়েছে। আর বিহারের দিকে কম রয়েছে, তবে 21, 22, 23-এর মধ্যে বৃষ্টিপাত ওখানে ঢুকবে, ফলে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার একবার দেখব আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন 7 প্রকাশ করেছে 19শে আগস্ট, সেখানে কি বলছে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে low pressure area over south Bangladesh এবং সংলগ্ন এলাকা, যেটা বলছে যে যেটা দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেইটা ইতিমধ্যে ওইখানেই রয়েছিল বলছে আবহাওয়া দপ্তর। এবং এইটা বলছে যে উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে এবং 24 ঘন্টা পর্যন্ত এগোনোর সম্ভাবনা রয়েছে। এবারে এটা তারপর এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে তা এই 3 থেকে 4 দিনের মধ্যে, এবং এইটা লম্বা সময় ধরে যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহার হয়ে উত্তরপ্রদেশ এবং সংলগ্ন মধ্যপ্রদেশ হয়ে, অর্থাৎ একই রকম কিন্তু ট্র্যাক এখনও বলে যাচ্ছে আবহাওয়া দপ্তর। মৌসুমী অক্ষরেখা এখানে বলছে যে শ্রীগঙ্গানগর, দিল্লি, কানপুর, দেরি, বাঁকুড়া এবং লো প্রেশার এরিয়ার মধ্যভাগ হয়ে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত হয়ে পূর্ব উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত হয়েছে, ভারী বৃষ্টিপাত হয়েছে দেখা যাচ্ছে। এবারে দেখুন সতর্কতা রয়েছে, এখানে অরেঞ্জ অ্যালার্ট এবং ইয়েলো অ্যালার্ট, এগুলো আমরা পড়ছি না। তো উত্তরবঙ্গেও ইয়েলো অ্যালার্ট রয়েছে, সেখানেও হালকা মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর দেখুন কী বলছে এখানে যে দক্ষিণবঙ্গে 19 তারিখ থেকে 23শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাত হবে হালকা থেকে মাঝারি মানের। আর উত্তরবঙ্গেও থাকছে এখানে 20 থেকে 22শে আগস্ট পর্যন্ত বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত ঢুকতে পারে উত্তরবঙ্গে। মৎস্যজীবীদের সতর্কতা, দেখুন মৎস্যজীবীদের সতর্কতা হচ্ছে যে 20 আগস্ট পর্যন্ত অর্থাৎ মঙ্গলবারের পর থেকে এখানে সতর্কতা মৎস্যজীবীদের জন্য থাকবে না। তার আগে পর্যন্ত কিন্তু পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যার উপকূলে সতর্কতা রয়েছে, এখানে সমুদ্র উত্তাল থাকতে পারে বঙ্গোপসাগরে। ছবিগুলো একটু দেখাই। ইতিমধ্যে আমাদের দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত হয়েছে, তবে ছবিগুলোতে মাঝে মাঝে অদল বদল হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এখনও যেটা বলছে যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, এদিকে এছাড়া বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এখানে ভারী বৃষ্টিপাত। তবে আমরা দেখেছি যে আরও অন্যান্য এলাকাতেও কিছুটা ভারী বৃষ্টিপাত হয়েছে, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এখানে সতর্কতা থাকলেও হয়নি। এবারে 20 তারিখ থেকে যেটা বলেছে যে এটা এখানে রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দুই দিনাজপুর সহ এখানে বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে বীরভূম, মুর্শিদাবাদের অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই দিকগুলোতে অর্থাৎ উত্তর ভাগে বৃষ্টিপাত বাড়বে বলছে। এর পাশাপাশি আবার দেখুন 21 তারিখের দিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার এখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার তারপরের দিনে 22 তারিখে বলছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মালদা, দিনাজপুরেও হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে বৃষ্টিপাত কমা বাড়া করতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত এদিক ওদিক হবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি 23 তারিখের দিকে আবার দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা চারটি জেলা দেখা যাচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দুই 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত হবে বলে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। এবার এগুলো একটু চেক করে করে দেখব আমরা কি পাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপের প্রভাবে বাংলাদেশের একাধিক জায়গাতে বৃষ্টিপাত রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বিভিন্ন অংশে বৃষ্টিপাত এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম সহ মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর কিছু কিছু এলাকাতে, পূর্ব বর্ধমান, এই যে দেখুন এখানে কিন্তু মাঝে মাঝে এরকম করে বিভিন্ন অংশে হয়েছে। এবং এখানে ধানবাদ রয়েছে, মানে ঝাড়খণ্ডে বৃষ্টিপাত, মুড়ি, পুরুলিয়ার আশেপাশে কিছু এলাকা, বাঁকুড়ার কিছু কিছু এলাকা, সব জায়গাতে হচ্ছে না, দুর্গাপুরের আশেপাশে কিছু কিছু এলাকা, পূর্ব বর্ধমান এখানটায় বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে এই যে বীরভূমের ইলাম বাজারের কাছে বৃষ্টিপাত, মঙ্গলকোটের কাছে বৃষ্টিপাত, পূর্ব বর্ধমানের এর পাশাপাশি আরও বিভিন্ন জায়গাতে এদিক ওদিক করে আবার কলকাতার আশেপাশে দক্ষিণ চব্বিশ পরগনাতেও বিভিন্ন অংশে চালু রয়েছে। অর্থাৎ এখানে হচ্ছে, দেখানো হচ্ছে না, হয়তো কিছু কিছু সময় হয়ে যাচ্ছে, আবার থেমে আধ ঘন্টা এক ঘন্টা, কোথাও হয়তো 15 মিনিট 10 মিনিট নামছে, আবার মেঘ পরিষ্কার হচ্ছে, আবার মেঘ আসছে, এইভাবে এখানেও বৃষ্টিপাত হয়েছে। দেখুন প্রচুর পরিমাণে মেঘ রয়েছে, আরও মেঘ তৈরি হচ্ছে, বজ্রগর্ভ সেল দেখা যাচ্ছে এখানে কিন্তু আজ মাঝে মাঝে তৈরি হচ্ছে। সুতরাং বৃষ্টিপাত যে হবে সেটা বোঝাই যাচ্ছে। উত্তরবঙ্গে বিভিন্ন অংশে মেঘ তৈরি হচ্ছে, আরও মেঘ রয়েছে। এবার একটু আমরা দেখি যে কোথায় কোথায় কীভাবে কী রয়েছে। এই যে সিস্টেমটা রয়েছে, নিম্নচাপটি আমরা দেখাচ্ছি, ইতিমধ্যে এই যে পূর্বাভাসগুলো ছিল সেগুলো কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি। এই যে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু ইতিমধ্যে হয়েছে। এবারে এই নিম্নচাপটি দেখুন কিভাবে যাবে, আমরা যেটা বললাম যে এই নিম্নচাপটি দেখুন আস্তে আস্তে আমরা ট্র্যাক করছি, 21, 22 তারিখ পর্যন্ত রয়েছে। আমাদের যেটা বললাম যে শনিবারেও বৃষ্টিপাত হবে। এই যে নিম্নচাপটি দেখুন আস্তে আস্তে এখানে রয়েছে, একটু স্লো ধীরে ধীরে যাবে। এবারে এই নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে। দেখুন এটা কিন্তু সরে যাচ্ছে, এই জায়গাতে চলে আসছে, এই যে এখানটাতে চলে আসছে। দেখুন 24 তারিখ হয়ে গেল, 24 তারিখের পর দেখুন আরও এটা এখানে রাজস্থানের কাছে চলে যাচ্ছে নিম্নচাপটি, যেমন ধীরে ধীরে সরছে, এই নিম্নচাপটি আরও সরে যাচ্ছে এবং সরতে সরতে দেখুন এখানে গুজরাট এবং রাজস্থান সংলগ্ন এলাকা রয়েছে। এবং এখানে 27 তারিখের দিকে দেখা যাচ্ছে যে গুজরাট এবং এটা আরব সাগর থেকে জলীয় বাষ্প টানছে এবং শক্তি বাড়াচ্ছে, এবং এটা 27 তারিখের দিকে দেখা যাচ্ছে যে পাকিস্তানের কাছে চলে যাচ্ছে, পাকিস্তানে ঢুকে পড়ছে। এটা দেখতে পাচ্ছেন যে গুজরাট পার হয়ে এটা পাকিস্তানে চলে যাচ্ছে। অর্থাৎ এই নিম্নচাপটি আবার আরব সাগর থেকে শক্তি যুগে কিছুটা আবার আরব সাগরে এইখানে কিন্তু নেমে পড়ছে, বুঝতে পারছেন তো? এইখান থেকে এটা এখানে চলে যাচ্ছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মাসের শেষে আবারও একটা লো প্রেশার এরিয়া আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপরে থাকতে পারে। এই তার ফলে তার মানে আবার বৃষ্টিপাত মাসের শেষেও আবার ঢুকবে এই নিম্নচাপটি সরে যাওয়ার পরে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি দেখুন শনিবার পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু পরিবেশ থাকবে, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের দিকে কিন্তু বৃষ্টিপাত আমরা পাবো। অর্থাৎ এই শনিবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে গাঙ্গেয়। দেখুন এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হবে। সুতরাং এখনও সময় রয়েছে, একটু অদল বদল সামান্য হবে, কিন্তু উপকূলবর্তী জেলা এর পাশাপাশি মেহেরপুর, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ত্রিপুরার দক্ষিণ ভাগ সহ বিভিন্ন এই বিভাগগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং উপকূলবর্তী এলাকাগুলিতে উড়িষ্যা সহ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সুতরাং বৃষ্টিপাত আমরা পাবো। দেখুন ভারী বৃষ্টিপাতও হতে পারে, উত্তরবঙ্গেও থাকবে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এবার একটু বর্তমান থেকে দেখি এখান থেকে কী অবস্থা। ইতিমধ্যে মেঘ আমরা দেখলাম এখনও রয়েছে এবং এইগুলোতে এই এলাকাগুলিতে কিন্তু নিম্নচাপের প্রভাবে মেঘালয়, আসাম এবং ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবারে যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে, দেখুন এখানে বৃষ্টিপাত দেবে, কিন্তু এটা আস্তে আস্তে এদিকে সরছে, কিন্তু এইখান থেকে এরপরে এখান থেকে এটা পশ্চিম উত্তর পশ্চিম অর্থাৎ একটুখানি নিচের দিকে আসবে, অর্থাৎ এই দিকে চলে আসবে, এটা আর উপর দিকে উঠবে না। তখন কিন্তু কী হবে না, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত বাড়বে। তবে এখন এই মুহূর্তে যে পূর্বাভাসটা পাওয়া যাচ্ছে যে আসাম, মেঘালয়ে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ময়মনসিংহ, সিলেটেও প্রচুর বৃষ্টিপাত হতে পারে। দিয়ে এটা আস্তে আস্তে এদিকে যাবে। ফলে আমরা দেখবো যে সকালের দিকেও আমরা দেখবো যে উপকূলবর্তী কিছু জেলাতে মেঘ আনাগোনা করবে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এর পাশাপাশি কলকাতার আশেপাশে এবং খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিস্তীর্ণ অংশে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হবে। দেখুন এই লো প্রেশার এরিয়াটা আস্তে আস্তে এখানে চলে আসবে, অর্থাৎ এখানে সরে যাবে, আর নতুন করে বড় শক্তি বাড়াবে না, যেটুকু বেড়ে গেছে কিন্তু জোর প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকিয়ে রেখেছে, ফলে মাঝে মাঝে মেঘ আসবে, মাঝে মাঝে পরিষ্কার হবে, রোদও দেখা যাবে, আবার একটু করে মেঘলা আকাশ হবে, এরকমভাবে থাকবে। তাই এইগুলো জেলাগুলিতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি দেখুন আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া, হুগলি সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এছাড়াও পূর্ব পশ্চিম বর্ধমান এদিকেও বৃষ্টিপাত থাকবে, মালদা, দিনাজপুরের দিকেও থাকবে। তো বৃষ্টিপাত কিন্তু কমা বাড়া করবে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হবে, এরকমভাবে পরিবেশ থাকবে, মাঝে মাঝে হবে, গুমোট গরমও থাকবে। বৃষ্টিপাত যেখানে হবে না, মেঘলা আকাশ হবে, সেখানে আবার প্রচণ্ড গুমোট গরম থাকবে, আবার মাঝে মাঝে হাওয়াও থাকবে, এরকম মিলিয়ে মিশিয়ে হবে। এই দেখুন 21 তারিখ বুধবার আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত থাকবে। এই দেখুন 21 তারিখের দিকে লো প্রেশার এরিয়া এখানে অবস্থান করবে, ফলে আমরা দেখব যে মালদা এবং তার সঙ্গে সংলগ্ন কিছুটা বিহার এবং ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই যে এলাকাগুলো রয়েছে এই মধ্যভাগ দেখুন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, কলকাতা, বাঁকুড়া কিছু এলাকা এবং মেদিনীপুর কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকবে এবং বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে এবং সিলেট, ময়মনসিংহ রয়েছে কিছু কিছু অংশে, এই বিভাগগুলি কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে থাকবে এরকমভাবে। এবারে আবার দেখুন কমা বাড়া করবে, সবসময় হবে না। আবার দেখুন পরের দিকে আবার বৃষ্টিপাত আসছে, 22 তারিখ আবার বৃষ্টিপাত কিন্তু আসবে, লো প্রেশার এরিয়া এইখানে অবস্থান করবে, সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, মাঝে মাঝেই হবে। দেখুন এই যে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, বিহারের দিকেও হবে, ঝাড়খণ্ড হবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বৃষ্টিপাতগুলো সম্ভাবনা থাকবে। তাই প্রত্যেক এলাকাতেই কখনো কখনো করে বৃষ্টিপাত থাকবে। কখনো কেউ বলবেন যে বৃষ্টিপাত হচ্ছে, কেউ বলবেন যে কই বৃষ্টিপাত পাচ্ছি না, তো কোনো বৃষ্টিপাত নেই, পরিষ্কার আকাশ, এরকম আপনারা হয়তো দেখবেন যে কমেন্ট করতে থাকবেন। তো সেরকমভাবেই কিন্তু হবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আবার দেখুন 22-23 তারিখে যাব, আবার দক্ষিণ দিকে দেখুন বৃষ্টিপাত রয়েছে। সুতরাং বৃষ্টিপাত কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই সময়কালের মধ্যে থাকবে। এই যে বৃষ্টিপাতগুলো রয়েছে, এইবার 23 তারিখ হয়ে গেল, এবার আস্তে আস্তে এটা অনেকটা সরে যাবে, তখন ঝাড়খণ্ড এবং বিহারের দিকে বৃষ্টিপাত থাকবে। 23 তারিখ আমরা 24 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা পাবো। এরপরে দেখুন এই যে উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে, এরপরে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে এদিক থেকে কমতে শুরু করে দেবে, কিছু কিছু অংশে হতে পারে। এটা আস্তে আস্তে সরে যাবে, তখন এগুলো কমে যাবে। তবে একটুখানি হালকা হালকা করে থাকবে, এই যে 26, 27, 28-এর মধ্যে অনেকটা কমে যাবে। তবে এখানে আবার নতুন করে বৃষ্টিপাত ঢুকবে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।